এই যে জামায়াত বারবার বলছে সমমনা আট দল, ইসলামী আন্দোলন বাংলাদেশ, মামুনুল হকের খেলাফত মজলিস, কাশিমি সাহেবের নিজামি ইসলাম, এই সব দলগুলো মিলে তাদের যে আট দলের যে জোট, জামায়াত ইসলামী এবং সমমনা আট দলের যে জোট, সেই জোটের কাছেই তো ইসলামপন্থীদের মূল ভোটগুলো। ইসলামী আন্দোলন বাংলাদেশ হচ্ছে সেই দল যেই দল দু হাজার চোদ্দ আঠারোতেও কিন্তু জাতীয় নির্বাচনে অংশ নিয়েছে, কয়েকশো আসনে অংশ নিয়েছে। তাদের রাজনৈতিক প্রস্তুতিটা এমন যে পুরো আওয়ামী লীগ আমলেও কিন্তু তারা দু হাজার চব্বিশের নির্বাচন ছাড়া তারা সকল স্থানীয় এবং জাতীয় নির্বাচনে অংশ নিয়ে নিজেদেরকে রাজনৈতিকভাবে প্রস্তুত করেছে। সারা দেশে জামায়াতে ইসলামীর মতোই তাদেরও নেটওয়ার্ক আছে। নির্বাচন যতই এগিয়ে আসছে ততই এই বিষয়টা পরিষ্কার হচ্ছে যে জামায়াতে ইসলামী যে ধরনের কার্যকরী জোট গঠন করেছে, যে এই জোটকে তারা জোটও বলছে না, কোনো জোড়াজোড়ির ব্যবস্থাও রাখছে না, বলছে একটা নির্বাচনী সমঝোতা, যে ধরনের দলগুলোর সাথে তারা সমঝোতা ঘটিয়ে ফেলেছে এবং জামায়াতে ইসলামীর আমির যেই ঘোষণা দীর্ঘ সময় ধরে দিয়ে আসছিলেন যে এবারের নির্বাচনে ইসলামী দলগুলোর ভোট এক বাক্সে আনবার ব্যবস্থা করবেন তিনি, এখন দেখা যাচ্ছে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এক দারুণ ম্যাজিক দেখিয়েছেন। জামায়াতে ইসলামীর সঙ্গে পাশাপাশি বসবে কিংবা জামায়াতে ইসলামীর সঙ্গে রাজনৈতিক ঐক্য গড়ে তুলবে কিংবা নির্বাচনে জোট বা সমঝোতা করে একসাথে হাঁটবে, এই বিষয়টা অকল্পনীয় ছিল যাদের ক্ষেত্রে, যেসব ইসলামী দলগুলোর ক্ষেত্রে, সেই সকল প্রভাবশালী ইসলামী দলগুলোকে তিনি এবং তার দল তাদের মিত্রে পরিণত করেছেন। জামায়াতে ইসলামীর সঙ্গে ইসলামী দলগুলোর এমন এক কার্যকর ঐক্য হয়ে উঠেছে যে সাধারণভাবে নির্বাচনে ইসলামী দলগুলোর ভোট পেয়ে শক্তিশালী হয়ে ওঠা বিএনপির এখন চোখে অন্ধকার দেখা ছাড়া কোনো উপায় থাকছে না। কারণ বিএনপির জন্য এই বাস্তবতাটা একেবারে নতুন যে বাংলাদেশে প্রভাবশালী ইসলামী দলগুলো সত্যিকার অর্থেই রাজনীতিতে নির্বাচনে শক্তিশালী পক্ষ হয়ে উঠেছে, সেটা যেমন নতুন, তেমনি তাদের জন্য নতুন যে বিএনপির ওপর নির্ভর না করে ওই দলগুলো ঐক্যবদ্ধ হয়ে এমন এক ভোটের হিসাব তৈরি করছে যেখানে বিএনপিকে হয়তো শেষ পর্যন্ত নাস্তানাবুদ হতে হবে। কারণ বিএনপিকে আসলে বিপদে পড়তে হচ্ছে, চোখে অন্ধকার দেখতে হচ্ছে, নির্বাচনে পরাজয়ের কথাও আশঙ্কা করতে হচ্ছে নানা হিসাব নিকাশে, নানা আসনে, এ কারণে যে তাদের ভেতরে যে ধরনের অনৈক্য, মানে দুশো সাঁইত্রিশটা আসনে নভেম্বরের তিন তারিখে, নভেম্বরের শুরুর দিকে বিএনপি তাদের মনোনয়ন ঘোষণা করেছে, তখনই এই যে ব্যাপক অসন্তোষ দলের ভেতর ছড়িয়ে পড়বে জোটের প্রার্থীদেরকে মনোনয়ন দিয়ে দিলে, সেই আশঙ্কায় জোটের প্রার্থীদেরকে মনোনয়ন দেওয়া হয় নাই। এমনকি আন্দালিব রহমান পার্থর মতো প্রভাবশালী নেতা, যাদেরকে বিএনপির নেতা কর্মী সমর্থকরাও একরকম তাদের জোটভুক্ত, তাদের দলভুক্ত ভাবেন, তাদের নামগুলো ঘোষণা করে উঠতে পারে নাই।
বিএনপি এখন পর্যন্ত। নিজেদের দলের দুশো সাঁইত্রিশটি আসনে যে মনোনয়ন দিয়েছে, এখন পর্যন্ত সারা বাংলাদেশ জুড়ে মহাসড়কে অবরোধ চলছে, টায়ার জ্বালিয়ে বিক্ষোভ হচ্ছে। রাজধানী ঢাকায় বেশিরভাগ আসন ফাঁকা রেখেছে বিএনপি, বিভিন্ন জোট বা তাদের জোট সঙ্গীদের দেবে এসব কথা ভেবে। এর মধ্যে ঢাকা চোদ্দ আসনে সানজিদা ইসলাম তুলিকে মনোনয়ন দেওয়ার পর থেকে এখন পর্যন্ত নিয়মিতভাবে সেই আসনে বিএনপির প্রভাবশালী সংসদ সদস্য, রাজনৈতিক নেতা এস এ খালেকের ছেলের পক্ষে মশাল মিছিল হচ্ছে আর হচ্ছে, এবং ঘোষণা চলে এসেছে যে তারা এই মনোনীত প্রার্থী সানজিদা তুলিকে বয়কট করেছেন। এই বয়কটের ঘোষণা, নির্বাচন হতে পারবে না কোনোভাবেই, বিএনপির প্রার্থীর পক্ষে তারা থাকবেন না, এমন ঘোষণা এক এক আসনে তিনজন চারজন প্রার্থী করেও এমন ঘোষণা দিয়ে রেখেছেন। এমনকি আপন ভাই আপন বোনের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, এসব ঘটনাও ঘটছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঢাকায় ডেকে আনছেন প্রার্থীদেরকে, এসব বিষয়ে বোঝানোর চেষ্টা করছেন যে দলের বিপক্ষে গেলে চলবে না। তারেক রহমান ভার্চুয়ালি যোগ দিচ্ছেন বটে, কিন্তু বিএনপির একটি সমঝোতা সভাও এখন পর্যন্ত সাফল্যের সাথে শেষ হয় নাই এবং কোনো আসনে অপর প্রার্থী, মানে যারা মনোনয়ন প্রত্যাশী ছিলেন কিন্তু মনোনয়ন পান নাই, তারা এখন পর্যন্ত বলেন নাই যে তারা মেনে নিয়েছেন দলের দেওয়া মনোনয়ন, বরং প্রত্যেকে বলেই যাচ্ছেন বলেই যাচ্ছেন যে এটা চূড়ান্ত মনোনয়ন নয়, দলকে রিভিউ করতে হবে, দলকে পুনর্বিবেচনা করতে হবে, প্রয়োজনে একটা নিরপেক্ষ তৃতীয় পক্ষ দিয়ে বিবেচনা করিয়ে তারপর প্রার্থী বদল করতে হবে। কাজেই বিএনপি দলের ভেতরে শান্তি নাই, দলের মনোনীত প্রার্থীদের পক্ষে সমর্থন নাই। জামাতের সেদিক থেকে সবচেয়ে বড় একটা শক্তির জায়গা হচ্ছে দলীয় শৃঙ্খলা। তিনশো আসনেই তারা প্রার্থী মনোনয়ন করে রেখেছিল গত বছর থেকেই, কিন্তু মনে করে দেখুন দু হাজার চব্বিশের আগস্টের পর জামায়াত যখন প্রকাশ্যে রাজনীতি শুরু করলো, বড় বড় সমাবেশ শুরু করলো এবং জামায়াতের আমির সহ শীর্ষ নেতৃবৃন্দ যখন বিভিন্ন বিভাগীয় শহর, জেলা শহরে গিয়ে সমাবেশ শুরু করলেন, প্রত্যেকটি জায়গায়, বেশিরভাগ জায়গায় তারা তখন থেকেই তাদের মনোনীত প্রার্থীর নাম ঘোষণা করে এসেছিলেন। কিন্তু জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ জানেন যে তারা যদি কোনো জায়গায় তাদের মনোনীত প্রার্থীকে সরে যেতে বলেন, দলীয় শৃঙ্খলা এবং দলীয় চর্চার কারণে সেটাতে বিএনপির মতো বিরাট তুমুল ঝগড়া, দ্বন্দ্ব, বিবাদ এসব লেগে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। সে কারণে জামায়াতের আমির নভেম্বরের শুরুতেও খুব আত্মবিশ্বাসের সঙ্গে বলেছেন তারা নির্বাচনী জোট নয়, নির্বাচনী সমঝোতার কথা বলছেন। এবং সমঝোতার ক্ষেত্রে তিনি যেই জাদুটা প্রথম দেখিয়ে ফেলেছেন সেটা হচ্ছে যেই পীর ফকিরদের সঙ্গে ভয়াবহ মানে খারাপ সম্পর্ক ছিল চিরকাল জামায়াতে ইসলামীর, এবং জামায়াতে ইসলামী সবসময় এসব যে পীরদের অনুসরণ করা ইসলামের ঠিক তরিকা কিনা এসব প্রশ্ন তুলে এসেছে, শেষ সেই জামায়াতে ইসলামীর আমির জানুয়ারি মাসে গিয়ে বাংলাদেশের সবচেয়ে প্রভাবশালী, রাজনৈতিকভাবে সবচেয়ে প্রভাবশালী পীর চরমোনাই পীরের দ্বারস্থ হয়েছেন। তার সঙ্গে তার জায়গায় গিয়ে সাক্ষাৎ করে এসে তিনি বলে এসেছিলেন যে জামায়াতে ইসলামীর স্বপ্ন সব ইসলামী দলের ভোট এক বাক্সে নিয়ে আসা। এবং জানুয়ারি মাসে সেই বৈঠকের পর থেকেই ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা চরমোনাই পীর সৈয়দ রেজাউল করিমও কিন্তু বলে আসছেন যে তারাও চান সবগুলো বাক্সে, সবগুলো ইসলামী দলের ভোট এক বাক্সে আনতে, কারণ যে দেশের চুরানব্বই শতাংশের বেশি মুসলমান, সে দেশে কখনো কেন একটা ইসলামপন্থী সরকার, ইসলামী দলগুলোর রাজনৈতিক সরকার প্রতিষ্ঠিত হলো না, সেই প্রশ্ন তুলে তারা বলেছেন এবার তারা মনে করছেন জনগণ প্রস্তুত ইসলামী দলগুলোকে জয়যুক্ত করে রাষ্ট্র ক্ষমতায় আনতে। প্রধানত ইসলামী আন্দোলন বাংলাদেশের সঙ্গে ঐক্য গড়ে তোলার পরেই জামায়াতে ইসলামীর একটা ঐক্যের এমন সুসময় শুরু হয় যে মামুনুল হকের কথাই ধরুন না, হেফাজতে ইসলামীর বিরাট নেতা, হেফাজতে ইসলামীর যুগ্ম মহাসচিব আল্লামা শাইখুল হাদিস আজিজুল হকের পুত্র, তিনি আজিজুল হকের সঙ্গে বরাবর বিএনপির রাজনীতির ঘনিষ্ঠতা ছিল। কারণ যেটা স্বাভাবিকভাবে এত বছর ধরে, এত দশক ধরে বাংলাদেশে হয়ে এসেছে যে ইসলামপন্থীদের একরকমের জোট বা একরকমের সমঝোতা থাকে বিএনপির সঙ্গে এবং বিএনপির ভোট বাক্সে গিয়ে তাদের ভোটগুলো পড়ে এবং বিএনপি সেই ভোটের সুবাদে রাজনৈতিকভাবে নির্বাচিত হয়, সেই ভোটের সুবাদে তারা রাষ্ট্র ক্ষমতায় যায়, কিন্তু ইসলামী দলগুলো সবসময় পিছিয়ে পড়ে থাকে। এখন এই আল্লামা শাইখুল হাদিসের পুত্র মামুনুল হক হেফাজতে ইসলামের নেতা, যেই হেফাজতে ইসলামের প্রধান মুহিবুল্লাহ বাবুনগরী এখনো জায়গায় জায়গায় গিয়ে এই বক্তৃতা দিচ্ছেন যে জামায়াতের সঙ্গে কিছুতেই কোনো ঐক্য করা যাবে না এবং জামায়াতে ইসলামীকে কিছুতেই কওমিপন্থীরা বিশ্বাস করতে পারে না, কারণ জামায়াতে ইসলামীর তরিকা ঠিক নাই। সেই জামায়াতে ইসলামীর সঙ্গে মামুনুল হকের ঐক্যটা এমন দানা বেঁধে উঠেছে যে দেখুন সেই আগস্ট সেপ্টেম্বর থেকে কিন্তু সমমনা দল হিসেবে ঘোষণা দিয়ে আমার মামুনুল হকের দল খেলাফত মজলিসও জামায়াতে ইসলামীর সঙ্গে প্রথমে পিআর নিয়ে আন্দোলন করলো, তারপর গণভোট নিয়ে আন্দোলন করলো, এখনো তারা গণভোট, পিআর নানা রকম ইস্যুতে নাকি আন্দোলনে আছে ঘোষণা দিয়েছে। কিন্তু বোঝা যাচ্ছে এসব আন্দোলন তারা এই মুহূর্তে হয়তো মানে খুব ঘোরতর জায়গায় নিয়ে যেতে চায় না, কিন্তু একটা রাজনৈতিক জোটের সম্ভাবনাটা জারি রাখতে চায়। তার মানে জামায়াতের সঙ্গে এই যে জামায়াত বারবার বলছে সমমনা আট দল, ইসলামী আন্দোলন বাংলাদেশ, মামুনুল হকের খেলাফত মজলিস, কাশিমি সাহেবের নিজামী ইসলাম, এই সব দলগুলো মিলে তাদের যে আট দলের যে জোট, জামায়াত ইসলামী এবং সমমনা আট দলের যে জোট, সেই জোটের কাছেই তো ইসলামপন্থীদের মূল ভোটগুলো। ইসলামী আন্দোলন বাংলাদেশ হচ্ছে সেই দল যেই দল দু হাজার চোদ্দ আঠারোতেও কিন্তু জাতীয় নির্বাচনে অংশ নিয়েছে, কয়েকশো আসনে অংশ নিয়েছে। তাদের রাজনৈতিক প্রস্তুতিটা এমন যে পুরো আওয়ামী লীগ আমলেও কিন্তু তারা দু হাজার চব্বিশের নির্বাচন ছাড়া তারা সকল স্থানীয় এবং জাতীয় নির্বাচনে অংশ নিয়ে নিজেদেরকে রাজনৈতিকভাবে প্রস্তুত করেছে। সারা দেশে জামায়াতে ইসলামীর মতোই তাদেরও নেটওয়ার্ক আছে। অন্যদিকে দেখেন এখন জাতীয় নাগরিক পার্টি বলে বসছে যে তারা নাকি তৃতীয় শক্তির উত্থান ঘটাচ্ছে। একদিকে তো এই নিয়ে অসংখ্যবার আলাপ করেছি যে সৈয়দ মোহাম্মদ তাহের জামায়াতে ইসলামীর নায়েবে আমিরের দেওয়া বক্তব্য পর্যন্ত আছে যে এই নাহিদ ইসলামকেও কিভাবে তারা তৈরি করেছেন, এবং জামায়াতে ইসলামী এবং ছাত্র শিবিরের বলা কথা আছে যে এই আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, নাহিদ, আখতার হোসেন থেকে শুরু করে প্রত্যেককে কি করে জামায়াতে ইসলামী এবং ছাত্র শিবির একেবারে হাতে ধরে নেতায় নেতায় পরিণত করেছে। এবং সেই আন্দোলনটার সময় দু হাজার চব্বিশ আন্দোলনের সময় কিভাবে ছাত্র শিবিরের নেতৃত্ব তাদেরকে জনবল, লোকবল, কৌশল, এমনকি ভাষণ খসড়া করে দিয়ে সামনে তাদেরকে উপস্থাপন করেছে, সেই জাতীয় নাগরিক পার্টির নেতাদের কিন্তু দল গঠনের সময় ফেব্রুয়ারিতেই খুব আপত্তি ছিল যাতে তাদেরকে জামায়াতে ইসলামী বা শিবিরের সাথে কেউ মিলিয়ে না ফেলে, তারা যাতে একটা আলাদা আইডেন্টিটি পায়, এবং সে কারণে তারা শিবিরের আলী আহসান মোহাম্মদ আলী আহসান জুনায়েদ সহ যেসব নেতৃবৃন্দকে বাদ দিয়ে তখন দল গড়ে তুললেন, এখন জাতীয় নাগরিক পার্টি বলছে যে ওই আলী আহসান জুনায়েদদের গড়ে তোলা আপ বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে বেরিয়ে গিয়ে জামায়াতের প্রখ্যাত নেতা ব্যারিস্টার রাজ্জাক, যেই তাজুল ইসলাম, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলামকে সাথে নিয়ে যে দল গড়েছিলেন এবি পার্টি, এবং জাতীয় নাগরিক পার্টি, নুরুল হক নুরুর গণ অধিকার পরিষদ, এরা মিলে নাকি এখন একটা ঐক্য গড়বার কথা ভাবছে, যেটা নাকি জামায়াত বিএনপির বাইরে একটা তৃতীয় শক্তি হিসেবে যার উত্থান ঘটবে। কিন্তু দেখুন, জামায়াতে ইসলামীর আমির যে কৌশলের কথা বলেছেন যে জোট হবে না, সমঝোতা হবে, এক আসনে তারা একাধিক প্রার্থী দেবেন না, তারা বিভিন্ন এক একটা আসনে যাতে তাদের পক্ষের একজন প্রার্থী থাকেন সেটা নিশ্চিত করবেন, সেটা যখন তারা বলছেন তখন ওই ঐক্যেরও, মানে জাতীয় নাগরিক party, AAP party, A B party, Nurul Haque নুরুর গণ অধিকার পরিষদ, যেই সকল নেতৃবৃন্দকে জামায়াতে ইসলামী ছাত্র শিবির তাদের আশ্রয়ে প্রশ্রয়ে প্রশিক্ষণে গত কয়েক বছরে তৈরি করেছেন, সেই পার্টিগুলোকেও যদি তারা তাদের সমঝোতায় নিয়ে আসেন সেটাতে তো কোনো অসুবিধা নাই। তখন তাহলে জামায়াতে ইসলামীর আঁচও এদের গায়ে লাগে না, ঠিক তেমনি জামায়াতে ইসলামীর সমর্থনটা এই পার্টিগুলো পায়। কাজেই সেক্ষেত্রেও ধারণা করা হচ্ছে যে বিএনপির ঐক্য যত দুর্বল হবে, বিএনপিতে গেলে ঝগড়া কাইজ্জা প্রতিরোধের সম্মুখীন হয়ে বিএনপির নেতা কর্মী সমর্থকদের কোনো সমর্থন না পেয়ে হারবার সম্ভাবনা যখন বাড়বে বিএনপিতে যোগ দেওয়া অন্য দলের প্রার্থীদের বা বিএনপির জোটে যোগ দেওয়া অন্য দলের প্রার্থীদের, তখন এই নাগরিক party, A B party, AAP party, গণ অধিকার পরিষদ এরাও শেষ পর্যন্ত জামাতের সঙ্গে ঐক্যবদ্ধ হওয়াকেই আসলে লাভজনক এবং যৌক্তিক বলে মনে করবে। কাজেই জামাত এক অপ্রতিরোধ্য ঐক্য গড়ে তুলেছে, যেই ঐক্যে তারা বলছে এটা কোনো জোট নয়, এটা একটা নির্বাচনী সমঝোতা। এবং মনে রাখবেন, এবার যে সংশোধন এসেছে গণপ্রতিনিধিত্ব আদেশে আরপিওতে, যেটাতে বলা হচ্ছে জোটে যোগ দিলেও প্রত্যেক দলের প্রার্থীকে তার নিজ নিজ প্রতীক নিয়ে নির্বাচনে অংশ নিতে হবে, সেখানে ওই যে বিএনপির মতো জোট ঘোষণা করে ধানের শীষ না পেয়ে বরং জোটের প্রার্থীদের অন্য মার্কা নিয়ে নির্বাচন করা বিএনপি জোটে প্রার্থীদেরকে ক্ষতিগ্রস্ত করবে, কিন্তু জামায়াতের জোটে ইসলামী আন্দোলন বাংলাদেশ তো হাত পাখা নিয়ে নির্বাচন করতে চায়। এই নিয়ম বরং সেই জোটকে শক্তিশালী করবে, কারণ হাত পাখা নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ নির্বাচন করতে চায়, শাপলাকলি নিয়ে জাতীয় নাগরিক পার্টি নির্বাচন করতে চায়, গণ অধিকার পরিষদের নুরুল হক নুরু চান তার এলাকায় ট্রাক নিয়ে নির্বাচন করতে, কারণ এরা প্রত্যেকে রাজনীতিতে এবং নির্বাচনে টিকে থাকতে চান। জামায়াতও মনে করে ইসলামপন্থীদের এই ঐক্য, যেই ঐক্যে বাংলাদেশের প্রধান সবগুলো দল আসলে একই লক্ষ্যে কাজ করতে পারবে এবং চায়, একই আদর্শের ভিত্তিতে কাজ করছে, এবং যার মধ্যে অনেকগুলো দল এবং নেতা নেত্রীকে নেতৃবৃন্দকে আসলে তারা তৈরি করে দিয়েছেন, সেখানে এ ধরনের ছাড় দেওয়া দীর্ঘমেয়াদে বাংলাদেশের রাজনীতির পালাবদল ঘটানোর শক্তি পাবার জন্য জামায়াতে ইসলামের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।